আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, BGM Tech International CNC কোম্পানির পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা ভিডিওতে আসলাম BGM Tech CNC router 1425 A1 model একটা মেশিন বিক্রি হয়েছে গোপালগঞ্জ কোটালীপাড়াতে। কোটালীপাড়া থেকে আসছে সাইফুল ইসলাম ভাই। তো মেশিনটা ক্রয়ের আগে তারা এর আগেও অন্যান্য মেশিন ব্যবহার করতেছে, তাদের ফ্লোরে আছে, বাট সর্বশেষ BGM Tech CNC router মেশিনটা যে ক্রয় করলো, আমি সরাসরি জানতে পারবো তার কাছে আসলে যে BGM Tech CNC router ক্রয় করেছে সে কি কি সুবিধা বা কি কি সুবিধা জেনে বুঝে মেশিনটা করেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি আমাদের ভিউয়ার্সকে কি বলবেন যে আসলে আপনার যে মেশিনটা ক্রয় করলেন কি কি সুবিধার আশায় আসলে মেশিনটা ক্রয় করেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে এখানে প্রথমত আমাদের পার্টসের যে গ্যারান্টিটা মোটামুটি একদম অরিজিনাল পার্টস পাওয়া যায়, এইটুকু নিশ্চয়তা আমরা পেয়েছি।
তো এইদিকে তাকাই। হ্যাঁ,
এবং আমি ভবিষ্যৎ গত বছর আসছিলাম আপনাদের এটা ক্রয় করার জন্য, কিন্তু আর্থিক সংকটের কারণে নিতে পারি নাই। তো এবার আবার আসছি, তো এবার মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে এবং নিলাম। আশা করি জিনিসটা ভালো হবে, ব্যবসা সফল হবে ইনশাল্লাহ আমার।
সার্ভিস
আর সার্ভিসটা আমি যতটুকু জানি আপনাদের সার্ভিসটা খুব অ্যাক্টিভ, কোনো সমস্যা হলে আপনারা খুব দ্রুত এটা পদক্ষেপ নেন।
জি
এই জিনিসটা আমি অনেক খুব আপনাদের কাছ থেকে খুব ভালো আশা করি।
ভালো একটা সার্ভিসের আশায় মেশিনটা ক্রয় করছেন, এই তো।
জি জি জি।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাইয়ের যে ঠিকানাটা দয়া করে একটু বলে দেন কাইন্ডলি।
গোপালগঞ্জ কোটালীপাড়া ঘাগর বাজার
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই এর আগে অন্য অন্য কোম্পানি মেশিন বিক্রি করে মানে ক্রয় করেছে, বাট আমাদের কাছ থেকে সর্বশেষ মেশিনে যে ক্রয় করলো সে একটা কথা বলেছে যে সার্ভিসের ভালো একটা সার্ভিসের আশা।
ক্রয় করেছি।
তার আগের মেশিনগুলো কেমন সার্ভিস পেয়েছে আমি জানতে চাইবো না, বাট সে একটা ভালো সার্ভিসের আশায় মেশিন ক্রয় করেছে। বাট আমি একটা কথা বলবো, BGM Tech CNC একটা আস্থাজনক প্রতিষ্ঠান, প্রত্যেকটা কাস্টমারকে যেভাবে আস্থাজনকভাবে সার্ভিস দিয়ে আসতেছে, আশা করি প্রত্যেকটা কাস্টমারকে ভবিষ্যতে আমরা সার্ভিস দেবো। কেননা আমাদের ইঞ্জিনিয়ারিং সার্ভিস খুব স্ট্রং এবং বিভিন্ন জায়গায় আমাদের সার্ভিসগুলো এখন পর্যন্ত কোনো কাস্টমার ব্যাঘাত ঘটেনি। তো আশা করি ভবিষ্যতে যারা ক্রয় করবেন এবং ক্রয় করতেছেন আপনারাও আমাদের BGM Tech CNC router machine ক্রয় করুন, ভালো একটা সার্ভিস পাবেন। ব্যবসার উন্নতির জন্য BGM CNC router কোনো বিকল্প নেই। তো আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং 6 নম্বর সেক্টর 10 নম্বর রোড, এবং দ্বিতীয় যে শোরুমটা যেখানে ভিডিও হচ্ছে ঢাকা ময়নার টেক উত্তরখান। এখানে এসে আপনি আপনার পছন্দের মেশিন ক্রয় করুন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।